الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা? আজকের আলোচনা ছবি দিয়ে বশীকরণ, একদম গ্যারেন্টি সহকারে ছবি দিয়ে বশীকরণ। আপনারা অনেকেই জানেন যে আজকাল ইউটিউবে এই ধরনের ভিডিও ছড়াছড়ি, কিন্তু কোনো ভিডিওতে কাজ হয় না, কোনো ভিডিওতে কাজ হয় না। আজকের যে ভিডিওটি আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছি, এটি 100% কাজ হবেই হবে। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলছি। দেখুন, আপনি আপনার প্রিয়জনকে, আপনার আপনজনকে, আপনার পছন্দের মানুষকে আপনি আপনার বশে রাখতে চান, কিন্তু আপনি কোনো মতে তাকে আপনি আপনার বশে আনতে পারছেন না, তাকে কোনো মতে আপনার কাছে আনতে পারছেন না, তাকে কোনো মতে আপনার আয়ত্তে আনতে পারছেন না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকের টোটকাটি এতটাই পরীক্ষিত যে আপনার প্রিয়জন, কাছের মানুষকে আপনার হাতের মুঠোয় রাখতে পারবেন। আপনি যা বলবেন তাই শুনবে, আপনার কথাই উঠবে আর বসবে। আমার প্রিয় বন্ধুরা, চাই সে আপনার স্বামী হোক বা স্ত্রী হোক, চাই সে আপনার প্রেমিক হোক বা প্রেমিকা হোক, চাই সে আপনার ছেলে হোক বা মেয়ে হোক, যাকে খুশি আপনি আপনার প্রেমে পাগল করুন, যাকে খুশি আপনার প্রেমে বশীভূত করুন। দেখবেন এই কাজটি করতে গেলে আপনার খুব সহজেই কাজ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, এমন একটি ছোট্ট দোয়া আপনাদেরকে বলবো, যে দোয়াটি আপনি সকাল সন্ধে যদি 101 বার করে পাঠ করতে পারেন, তাহলে আপনার প্রেমিকা বা আপনার প্রিয়জন, আপনার আপনজন আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনার দিকে বশীভূত হয়ে যাবে। হয়তো অনেকেরই বিশ্বাস হচ্ছে না, তাই না? বিশ্বাস না হওয়ারই কথা, কেন এই ধরনের ভিডিও তো ইউটিউবে ছড়াছড়ি। আপনি বহু কাজ করেছেন কিন্তু কোনো কাজের ফল পাননি। আজকের কাজটি করুন, দেখবেন ইনশাল্লাহ আপনি ফল পাবেনই পাবেন। ছবি দিয়ে বশীকরণ করতে গেলে আপনাকে কি করতে হবে? ছবি দিয়ে বশীকরণ করতে গেলে প্রথমে আপনাকে একটি ফটো নিতে হবে, 4 আঙুল বাই 4 আঙুল, ছোট বড় হলেও কোনো ব্যাপার নেই, একটু বড় দেখে নিলে কাজটি খুবই সুন্দর হয়। আপনি ছবিটি নিলেন, নেওয়ার পরে আপনি কি করবেন? ছবিটি নেওয়ার পরে আপনাকে পবিত্র থাকতে হবে, কিন্তু আপনি পবিত্র অবস্থায় সুন্দর জামা কাপড় পরে আপনি প্রতিদিন একবার যে কোনো টাইমে আপনি পাঠ করবেন আল কাহার, এই শব্দটুকু 101 বার পাঠ করবেন। আল কাহার, আল কাহার এই শব্দটুকুই পাঠ করবেন। পাঠ করার পরে আপনার যখন 101 বার পাঠ করা হয়ে যাবে, আপনি ওই ছবিতে ফুঁক দেবেন। দেওয়ার পরে বলবেন, এই ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়ে যায়, এই ব্যক্তি যেন আমার দিকে বশীভূত হয়ে যায়, এই ব্যক্তি যেন আমাকে ছাড়া না থাকতে পারে, এই ব্যক্তি যেন আমাকে ছাড়া অন্য কাউকে যেন না ভালোবাসে। এই কথাটি বলে আপনি ছবিতে ফুঁক দেবেন। প্রিয় বন্ধুরা, মাত্র পরপর 3 দিন এই কাজটি করবেন। পরপর 3 দিন এই কাজটি করবেন। 101 বার করে আল কাহার এই শব্দটুকু পাঠ করবেন। 101 বার পাঠ করে আপনি ছবিতে ফুঁক দেবেন। দেখবেন আপনি যাকে বশ করতে চাইছেন সেই ব্যক্তি আপনার প্রেমে পাগল হয়ে গেছে, দিবানা হয়ে গেছে, ব্যাকুল হয়ে গেছে, পাগল হয়ে রাস্তায় ঘুরছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। যদি আপনার ইচ্ছা হয় সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনি কাজটি একটি বার করে দেখুন, ইনশাল্লাহ আপনি ফল পাবেনই পাবেন। কেননা এই ধরনের পরীক্ষিত ভিডিও ছাড়া আমি ইউটিউবে আপলোড দিই না। তাই আমি প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো, যারা এই কাজটি করতে চাইছেন তাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন। কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে। ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা সাবস্ক্রাইবের বাড়িতে আসমানিবালা, জমিনিবালা, জিন্নাতি, আসার, জাদু টোনা সমস্ত কিছু তুমি সেফা করে দাও। খাস করে আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। ওগো রব্বুল আলামিন, সকলে যেন সুস্থ থাকে, সকলে যেন ভালো থাকে। না জানি কার কোন বিপদে পড়ে আছি, না জানি কে কোন বিপদে পড়ে আছে, না জানি কে কোন বালা মুসিবতের মধ্যে রয়েছে, না জানি কে কি হালাতের মধ্যে রয়েছে। সকলের হালাতকে তুমি ভালো করে দিও, সকলকে তুমি সুস্থ সবল করে দিও। তাই সকল বন্ধুরা আমার জন্য দোয়া করবেন, আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।